يا لغتي عربية حسبي بأنك منطقي.
আরবি বাক্য শিখি সিরিজ সাত, سلسلة العبارات العربية السابعة، عبارات عربية عن حالة الجو. আবহাওয়া সম্পর্কিত কিছু আরবি বাক্য। كيف الجو في الخارج؟ বাহিরে আবহাওয়া কেমন? كيف الجو في الخارج؟ বাহিরে আবহাওয়া কেমন? السماء تمطر الآن. এখন বৃষ্টি হচ্ছে। السماء تمطر الآن. এখন বৃষ্টি হচ্ছে। ثيابك مبتلة. তোমার কাপড় চোপড় তো ভিজে গিয়েছে। ثيابك مبتلة. তোমার কাপড় চোপড় তো ভিজে গিয়েছে। نعم للأسف. হ্যাঁ, দুর্ভাগ্যবশত হয়ে গেছে। نعم للأسف. হ্যাঁ, দুর্ভাগ্যবশত হয়ে গেছে। أين المظلة؟ ছাতা কোথায়? أين المظلة؟ ছাতা কোথায়? نسيتها في السيارة. আমি তা ভুলে গাড়িতে রেখে এসেছি। نسيتها في السيارة. আমি তা ভুলে গাড়িতে রেখে এসেছি। Thank you for watching. Support us, like, follow and share.